শেষ হয়ে গেল ফলাফলের অপেক্ষায় দর্শক, আমাদের বিচারক মন্ডলী আপনাদের ফলাফলের অপেক্ষায় আছে। আমাদের লাইন্সম্যান এবং বিচারক, আমরা তাদের সিদ্ধান্তই আমরা সিদ্ধান্ত নেব। আমাদের কমিটি এই দর্শক, প্রিয় দর্শক, দ্বিতীয় রাউন্ডের যে নৌকাটি বিজয় লাভ করেছে আমরা তার ফলাফল ঘোষণা করছি। নৌকাটি হচ্ছে দাদা নাতি, দাদা নাতি উইন, দাদা নাতি। প্রিয় দর্শক, দ্বিতীয় রাউন্ডের দ্বিতীয় রাউন্ডের দাদা নাতি নৌকাটি বিজয় লাভ করেছে। দর্শক, আমি আলোকিত আবদাবাজার এবং খাজা বাবা নিজামুদ্দিন নৌকা দুটিকে লাইজম্যান উঠায় নিয়ে, জাজমেন উঠায় নিয়ে, জাজমেন উঠায় নিয়ে নৌকা দুটিকে উজান ঘাটে দিয়ে যাওয়ার জন্য বলছি। খাজা বাবা থাকবে নজরুল ইসলাম এবং আলোকিত আবদাবাজার দিলশাদ ভাই। আমাদের খাজা বাবা নিজামুদ্দিন এবং আলোকিত সৈনিক খাজা বাবা নিজামুদ্দিন এবং আলোকিত সৈনিক আলোকিত আলোকিত আবদাবাজার মালিক দুজনকে স্টেজে আমি আসার জন্য বলছি। আপনার দুই মিনিটের মধ্যে আমাদের স্টেজে এসে উপস্থিত হন, আপনাদের যানটা নির্ধারণ করা হবে। আচ্ছা, লাজমিন উঠে নিছে কই? সেই ইয়া কই কই ফারুক ভাই কই? ভাই
উঠান একটা উঠান।
খাজা বাবা নিজামুদ্দিন এবং আলোকিত আবদাবাজার, আলোকিত আবদাবাজার থাকবে দক্ষিণ পাশে, খাজা বাবা নিজামুদ্দিন থাকবে উত্তর পাশে। আমি জাজমেন উঠায় নিয়ে নৌকা দুটিকে উজান জানটার দিকে যাওয়ার জন্য বলছি। আপনাদের সময় পাঁচ মিনিট। জাজমেন খাজা খাজা বাবা নিজামুদ্দিন আউলের জাজমেন থাকবে নজরুল ইসলাম এবং আলোকিত আবদাবাজার জাজমেন থাকবে দিলশাদ হোসেন। দর্শক, আমাদের প্রথম এবং দ্বিতীয় নৌকা দুটির ফলাফল ইতিমধ্যে আমরা ঘোষণা করেছি এবং আমাদের তৃতীয় যে নৌকা দুটি বাইচ এখন হবে সেই নৌকা দুটি হচ্ছে বাগে বাগে লড়াই, বাগে বাগে লড়াই, খাজা বাবা নিজামুদ্দিন এবং আলোকিত অবুদা বাজার। ভাই পানি নাই, এটা কেউ পানি আনা নাই বাবা, এগুলো পানি এনে বাবা, বাবা রে আনো না তেলে পানি হয়, এক জগ পানি নিয়ে এসেন।
খাজা বাবা নিজামুদ্দিন আউলিয়া এবং আলোকিত অবদা বাজার নৌকা দুটিকে লাজমেন উঠায় নিয়ে উজান জান্ডার দিকে যাওয়ার জন্য বিষয় বলছি। খাজা বাবা নিজামুদ্দিন আউলিয়া এবং আলোকিত অবদা বাজার, খাজা বাবার লাজমেন জাজমেন্ট থাকবে হচ্ছে নজরুল ইসলাম এবং আলোকিত অবদা বাজার জাজমেন্ট থাকবে দিলশাদ হোসেন। আপনারা লাজমেন্ট উঠায় নিয়ে আপনারা জাজমেন্ট উঠায় নিয়ে উজান জান্ডার দিকে চলে যান। খাজা বাবা নিজামুদ্দিন থাকবে উত্তর পাশে এবং আলোকিত অবদা বাজার আলোকিত অবদা বাজার থাকবে দক্ষিণ পাশে। নৌকা দুটিকে বিশেষভাবে বলছি, আপনারা জাজমেন্ট উঠায় নিয়ে উজান জান্ডার দিকে চলে যান। তারপরে পরেই একতার সৈনিক এবং পঙ্কিরাজ নৌকা দুটিকে নৌকা দুটিকে প্রস্তুতি নেওয়ার জন্য বলছি। একতার সৈনিক এবং পঙ্কিরাজ নৌকা দুটিকে প্রস্তুতি নেওয়ার জন্য বিশেষভাবে বলছি। খাজা বাবা নিজামুদ্দিন এবং আলোকিত অবদা বাজার নৌকা দুটি বাঘে বাঘে লড়াই। দর্শক, আপনাদের আনন্দ দেওয়ার জন্যই আজকে আমাদের এই সেমিফাইনাল খেলা। খাজা বাবা নিজামুদ্দিন আউলিয়া থাকবে উত্তর পাশে, আলোকিত অবদা বাজার থাকবে দক্ষিণ পাশে। নৌকা দুটি ইতিমধ্যে যানঘান্টির দিকে যাচ্ছে। দর্শক আপনারা দেখুন, বাগে বাগে লড়াই। খাজা বাবা নিজামুদ্দিন এবং আলোকিত অবদা বাজার। দর্শকের উদ্দেশ্যে কিছু কথা। প্রিয় দর্শক, আপনারা আমাদের সহযোগিতা করবেন, আমরা আপনাদের সুন্দর খেলা উপভোগ করার সুযোগ করে দেব।
আমি আলোকিত বাজার এবং খাজা বাবা নিজামুদ্দিন নৌকা দুটিকে মঞ্চের সামনে আসার জন্য বলছি এবং নৌকার মালিকদেরকে মঞ্চে আসার জন্য বলছি।
কোন প্রকার কোন গন্ডগোল করার চেষ্টা করবেন না। আমাদের ভলান্টিয়ার কিন্তু প্রত্যেক জায়গায় আছে।
দর্শক, ভাই ভাই দেশের দোয়া এবং আদালতে নৌকা দুটির
যদি কোনো প্রকার কোনো গন্ডগোল সৃষ্টি করেন, আমরা আপনাদের বিরুদ্ধে যে প্রকার রিয়াকশন নেওয়ার দরকার আমরা নেব।
ফলাফলের অপেক্ষায় দর্শক, আমাদের বিচারক মন্ডলী আপনাদের ফলাফলের অপেক্ষায় আছি।
দর্শক, কোন প্রকার কোন গন্ডগোল করার চেষ্টা করবেন না। আপনারা আমাদের সহযোগিতা করবেন, আমরা আপনাদের সুন্দর খেলা উপভোগ করার সুযোগ করে দেব।
আমাদের লাইসম্যান এবং বিচারক, আমরা তাদের সিদ্ধান্ত আমরা সিদ্ধান্ত নেব। আমাদের
শুক্রবার দিয়ে দিন।
শুক্রবার নামাজ পড়েন। তিনটা খেলা, তিনটা লোকও থাকবে তো?
যে নৌকাটি জয় লাভ করেছে আমরা তার ফলাফল ঘোষণা করছি।
হ্যাঁ হ্যাঁ, উল্টা উল্টি করে দেবো, তাতে সমস্যা হবে আপনার? নামাজ পড়ে টান দিয়ে চলে আসলেন।
হ্যাঁ ভাইয়া, কি অবস্থা, কেমন আছো?
নৌকাটি হচ্ছে বাবা বাবা
সালিশটা বাদ দেন তো একটা দিন, বহুত সালিশ করলেন জীবনে, একটু পিছিয়ে দেন আপনি আমাদের জন্য।
কি অবস্থা, কমেন্টস করো, কেমন আছো? দেখতে পাচ্ছি না, কোরআন ভাই বলতেছে ধরছে। আমি ইউটিউবে লাইভে আছি।
হ্যালো, খাজা বাবা নিজামুদ্দিন এবং আলোকিত অবদাবাজার নৌকা দুটি জাজমেন্ট উঠায় নিয়ে উজান জান্ডার দিকে চলে যাচ্ছে।
অবস্থা মহিন ভাই একটু সাক্ষাৎকার দেন। ও আচ্ছা, আলহামদুলিল্লাহ, সাক্ষাৎকার কি অনেক সুন্দর খেলা উপভোগ করতেছি আমরা। কি অবস্থা, খেলাটা উপভোগ করার জন্য অসংখ্য ধন্যবাদ।
দর্শক আপনারা দেখেন, বাগে বাগে লড়াই।
অনেক মিস করতেছি আপনাকে, কারণ আপনাদের ওইখানে নৌকা আছে, তারপর আমরা খেলা দেখার চেষ্টা করতেছি।
আপনারা কোনো প্রকার ছোয়ারি বাজ আর দেবেন না, সোয়ারি বাজ বন্ধ থাকবে, সোয়ারি বাজ বন্ধ থাকবে, নৌকা পারাপার বন্ধ থাকবে।
তো আশা করি দেখবেন শেষ পর্যন্ত। তো আপনাদের এক নৌকা জয়লাভ করছে আমাদের সাথে, সমস্যা নাই, আর একটা বাইচ হবে, দেখা যাক কি হয়। আচ্ছা ভাইয়া, আচ্ছা রাসেল ভাই ঠিক আছে, লাইভ করতেছি তো।
আমাদের খেলা আর পাঁচ মিনিটের মধ্যেই শুরু করে দেব তৃতীয় নৌকা বাইচ, বাগে বাগে লড়াই।
খাজা বাবা নিজামুদ্দিন
খাজা বাবা নিজামুদ্দিন আউলিয়া এবং আলোকিত অবদা বাজার নৌকা দুটির সময় পাঁচ মিনিট।
কি হয়।
পাঁচ মিনিটের মধ্যে আমি উজান জান্ডার দিকে নৌকা দুটি নিয়ে যাওয়ার জন্য বিশেষভাবে বলছি, আপনাদের কিন্তু সময় পাঁচ মিনিট, তাহলে আমি অন্যত্রায় অন্য নৌকার বাইচ ধরে দেবো, আমাদের সময় অল্প।
মধ্যে আমাদের স্টেজে এসে উপস্থিত হন, আপনাদের ঝান্ডা উত্তোলন করা হবে।
কালকে না,
এরপরে পরেই একতার সৈনিক এবং পঙ্কিরাজ দ্বিতীয় রাউন্ডে যে খেলাটা হয়েছে বাগে বাগে লড়াই, এরপরে আবার তাদের দ্বিতীয় খেলা, দ্বিতীয় বাইজ।
খাজা বাবা নিজামুদ্দিন আলোকিত বাজার, আলোকিত থাকবে দক্ষিণ পাশে, খাজা বাবা নিজামুদ্দিন থাকবে উত্তর পাশে।
প্রথম হয়েছে একতার সৈনিক। ছয়টা।
আমি জাজমেন্ট
নিজামুদ্দিন আউলিয়া নৌকা থেকে উজান ঝান্ডি দিকে যাওয়ার জন্য বিশেষভাবে বলছি, নিজামুদ্দিন আউলিয়া এবং আলোকিত অবদাবাজার আপনাদের সময়
উজান ঝান্ডার দিকে যাওয়ার জন্য বলছি, আপনাদের সময় পাঁচ মিনিট। জাজমেন্ট খাজা বাবা নিজামুদ্দিন আউলিয়ার জাজমেন্ট থাকবে নজরুল ইসলাম এবং আলোকিত বাজার জাজমেন্ট থাকবে দিলশাদ হোসেন। দর্শক, আমাদের প্রথম এবং দ্বিতীয় নৌকা দুটির ফলাফল ইতিমধ্যে আমরা ঘোষণা করেছি এবং আমাদের
দক্ষিণ পাশে। আমি নৌকা দুটিকে পাঁচ মিনিটের মধ্যে উজান ঝান্ডির দিকে যাওয়ার জন্য বলছি। এর পরে পরে একতার সৈনিক এবং পঙ্কিরাজ নৌকা দুটি আপনারা প্রস্তুতি নেন, আমাদের সময় বেশি নেই।
সম্মানিত দর্শক মণ্ডলী, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ ওয়াচিং এ থাকার জন্য। আসলে আজকে শরীরটা বেশি ভালো না, বেশি কথা বলতে পারতেছি না।
কোন প্রকার কোন গন্ডগোল করার চেষ্টা করবেন না দর্শক এবং নৌকার কোন প্রকার কোন গন্ডগোল করার চেষ্টা করবেন না। আপনারা আমাদের সহযোগিতা করবেন, আপনাদের সুন্দর খেলা উপভোগ করার সুযোগ করে দেব। হ্যাঁ দর্শক, আমাদের খাজা বাবা নিজামুদ্দিন আউলিয়া এবং আলোকিত আবদাবাজার নৌকা দুটি কিন্তু উজান জান্ডার দিকে যাচ্ছে। দেখার বিষয়, বাগে বাগে লড়াই।
সবাইকে আসি তো, সবাইকে অসংখ্য ধন্যবাদ।
পানি কি নিয়ে আসতো, খালি উদ্যা করে দেন। এই পাঁচশোটা ওই পাঁচশোটা। হ্যাঁ, কার কাক দিলেন? পঙ্খিরাজ স্যার না, এটা এটা উল্টায় দেওয়া লাগবে। দাদা না দিন,
এবং আলোকিত
এটা কেনা কাটা ছিল, এটা নয় পা। হ্যাঁ, পাল্টা পাল্টি করে দিবেন, একবারে পাল্টা পাল্টি করে দিবেন,
মেলা বাড়ি রে।
পাল্টা পাল্টি করে দিলেন। না না, ওটা হবো না, এটা দিব, এটা পাল্টা পাল্টি এটা এই নয় নয় না ভাই, এটা ঝামেলা আছে। তখন যে যে দুটো লোক ভাই এটা হবো না, ওটা কেটে দেন, কেটে দেন, কেটে দেন, কেটে দেন, গেছে গেছে।
এবং পঙ্কিরাজ দুটিকে প্রস্তুতি নেওয়ার জন্য বিশেষভাবে
না না, রিফেল হবে এই দুটা দেবো না ভাই, এটা এটা তখন অবজেকশন দিব ভাই, বুঝেন না কে? অবজেকশন দিব, লাইসেন্স পাল্টাইলে অবজেকশন দিব।
নৌকা দুটি দাগের আগে নয়,
উল্টা উল্টে করে দেওয়া যাবে, কিন্তু পাল্টে দেওয়া যাবে না।
আপনাদের আনন্দ দেওয়ার জন্য
একলা খুব ধরে না।
আলোকিত থাকবে দক্ষিণ পাশে, নৌকা দুটি ডান ডাকতে যাচ্ছে।
হ্যাঁ, এখানে সবচেয়ে বড় নৌকাটি হচ্ছে ওইবার ভাই, ওই দুটা লোককে পরে দিবেন না আগে দিবেন? এরপরে পরে দিবেন। এই দুটা নৌকা দিলে ও পরবর্তীতে আবার আবার তো ক্লিয়ার করে দেখাতে পারবো আজিম ভাই। ঠিক আছে, ঠিক আছে, প্রথম বাসে প্রথমে যাবে, ঠিক আছে, ঠিক আছে, ওই ওই রাউন্ডে দেখেন। এরপরে পরেই কিন্তু একতার সৈনিক এবং পঙ্কিরাজ। আপনারা নৌকা দুটি
আপনাদের সুন্দর খেলা উপভোগ করার সুযোগ করে দেব।
হ্যালো, হ্যাঁ বাবা।
কোন প্রকার কোন গন্ডগোল করার চেষ্টা করবেন।